তারপরে এটা ডিজাইন আলাদা, এটা ডিজাইন আলাদা, আর এটা ডিজাইন আলাদা। আমি নিজে নিজে নিজের হাতে, হ্যাঁ নিজের হাতে করছি।
এগুলো সব তৈরি করা না? আপনি নিজে তৈরি করছেন?
হ্যাঁ হ্যাঁ নিজেই।
আচ্ছা,
এই যে আমরা এটা ইয়ে, হ্যাঁ এই যে এই সুতা আমরা বাজার থেকে কিনে আনছিলাম।
এই সুতোগুলো আপনারা সংগ্রহ করছেন না এগুলো? আচ্ছা, এটা দিয়ে বোনা হয়েছে না?
পরে হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে আবার ওই যে ইয়ে বাতের মার আছে না, বাতের মার দিয়ে পরে একটু সুতাটা শক্ত করায়, পরে এরপরে সুতা ইয়ে এই যে এই বলের মতো এমন করি।
হ্যাঁ হ্যাঁ,
বাতের মাঠটা আপনারাই দেন।
হ্যাঁ বাতর মার দিয়ে একটু শক্ত হয় সুতা, একদম নরম।
আপনারা জাস্ট এই সুতোটা কিনে আসেন, এরকম নরম সুতা নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ এই যে এরকম নিয়ে আসছিলাম।
আচ্ছা, এরপরে তৈরি করার জন্য যা লাগে আপনারা করে নেন,
পরে তৈরি করার জন্য, হ্যাঁ হ্যাঁ ওই যে বাতের মার দিয়ে আমরা পরে সুতা দিয়ে শুকাই, শুকাই পরে এই যে ধরনের ইয়ে করি, বলের মতো করি, হ্যাঁ করে পরে বানাই।
বলের মতো করে বানান।
হ্যাঁ এই যে,
ওয়াও, এগুলো তো খুব সুন্দর আসছে।
হ্যাঁ হ্যাঁ এই যে সব একই।
ঠিক আছে, তারপর আর হ্যাঁ, এটা আবার অন্য ডিজাইন না?
আচ্ছা, আর এটা একই। হুম হুম একই। এই যে তা অনেক বড় হয়।
এগুলো মানে খুব ভালো।
হ্যাঁ
শীত কেমন মানবে এগুলোয়?
তা শীত ভালোই মানে।
শীত ভালোই মানে, গরম, কিন্তু গরম অনেক গরম।
হুম
গরম না?
হুম
আচ্ছা, তাহলে এই যেটা বুনতেছেন এটা আবার ডিজাইন একটু কালার আছে, লাল, তারপরে বিভিন্ন রঙের আছে।
হ্যাঁ কালার, হ্যাঁ এটা আমরা নিজেরাই ডিজাইন করতে পারি কালার দিয়ে, অনেক অনেক কালার দিয়ে।
আপনারা নিজেরা নিজেদের মতো মনের মতো ডিজাইন করে নিতে পারেন।
হ্যাঁ নিজের নিজের মনের মতো করে করি।
সজারু কাটা,
হ্যাঁ এটার কাজ হচ্ছে এই যে সুতা বাস করি, এইভাবে বাস করতে হয়, এভাবে বাস করা লাগে, আঙুল হাত দিয়ে যায় না।
এটা দিয়ে করলে আপনাদের সুবিধা হয়।
হ্যাঁ এটা দিয়ে করলে সুবিধা হয় বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সুতাকে মানে এক কথায় কষাইতেছেন বা পয়েন্টে নিতেছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ
এভাবে প্রত্যেকটা এভাবে নিতে হবে, এক একটা করে চাপ দিতে পারে, এভাবে নিতে হবে।
হুম প্রত্যেকটা নিতে হবে। হ্যাঁ হ্যাঁ হিললে হয় ইয়ে ইয়ে রঙ।
আনি দে। হুবান যে পুরন নাই।